প্রশ্নটা যোগ্যদের বাঁচানো নয়, যোগ্যতাকে বাঁচানো। প্রশ্নটা মেধাবীদের বাঁচানো নয়, প্রশ্নটা মেধাকে বাঁচানোর। প্রশ্নটা বৈধদের বাঁচানো নয়, বৈধতাকে বাঁচানো। কারণ আজকে যদি আপনি মেধাকে বাঁচাতে না পারেন, আজকে যদি আপনি যোগ্যতাকে বাঁচাতে না পারেন, আজকে যদি আপনি বৈধ সিস্টেম, বৈধ পদ্ধতিটাকে বাঁচিয়ে রাখতে না পারেন, তাহলে আগামীতে আর কেউ বৈধ পদ্ধতিতে, আর কেউ যোগ্যতা বলে সরকারি চাকরিতে ঢুকতে পারবে না। সুতরাং আজকে যারা এই উনিশ হাজার সম্পূর্ণ যোগ্যতা বলে, মেধার বলে, বৈধ উপায়ে নিয়োগ পেয়ে সাত বছর দীর্ঘ কাজ করার পরেও রাস্তায় পুলিশের লাথি খাচ্ছে, লাঠি খাচ্ছে, লড়াইটা শুধু তাদের জীবিকা বাঁচানো নয়, লড়াইটা শুধু তাদের চাকরি বাঁচানো নয়, লড়াইটা হলো যোগ্যতা বাঁচানোর, লড়াইটা হলো মেধা বাঁচানোর, লড়াইটা হলো বৈধ পদ্ধতিকে বাঁচানোর। কারণ ওই মানুষগুলো যদি আজকে হেরে যায়, তাহলে আগামীতে কেউ আর নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবে না, কেউ আর বৈধ উপায়ে নিয়োগ পাবে না। আপনার বাড়ির কোনো ছেলে মেয়ে আগামীতে আর হাসি মুখে এসে বলতে পারবে না, বাবা আমি চাকরির পরীক্ষাটায় পাশ করে গেছি, এইবার আমি চাকরিটা পেয়ে যাব। আপনি কোনোদিনও প্রশ্ন করতে পারবেন না যদি ওই মানুষগুলো আজকে হেরে যায় যে পরীক্ষায় প্রতিটা ধাপ সম্পূর্ণ স্বচ্ছ এবং বৈধভাবে যোগ্যতার সহিত আমি উত্তীর্ণ হয়েছি, তারপরেও কেন আমি চাকরিটা পাবো না? ওই মানুষগুলো যদি আজকে হেরে যায়, তাহলে এই প্রশ্ন করার অধিকারটা আপনার থাকবে না। সুতরাং আগামীতে যদি এই সরকারি চাকরিতে নিয়োগ পেতে হয়, তাহলে এই যোগ্যতাকে, এই বৈধতাকে, এই মেধাকে বাঁচিয়ে রাখতে আমরা সকলেই বদ্ধপরিকর, আমরা সকলেই দায়বদ্ধ। কারণ আমরা সকলেই চাই আজ নয়তো কাল আমার পরিবারের লোক, আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন ওই সরকারি চাকরিটা নিশ্চিত করুক কোনো না কোনো ডিপার্টমেন্টে। সুতরাং ওই মানুষগুলোকে হারতে দেওয়া যাবে না। ওই লড়াইটা শুধু তাদের নয়, ওই যোগ্যতা বাঁচানোর, বৈধতা বাঁচানোর লড়াইটা আজকে আমাদের সকলের। যদি আজকে আমরা ওই মানুষগুলোর পায়ে পা মেলাতে পারি, ওই আওয়াজের সাথে আওয়াজ তুলতে পারি যে যোগ্যতাকে বাঁচাতে হবে, মেধাকে বাঁচাতে হবে, বৈধতাকে বাঁচাতে হবে, তবেই আগামীতে আবার সেই যোগ্যতা বলে, সেই বৈধ উপায়ে এই সরকারি দপ্তরে, সরকারি চাকরিতে নিয়োগ পাওয়া সম্ভব। সুতরাং লড়াইটা কি আমাদের সবার নয়? সময় এসেছে নিজেকে প্রশ্ন করার। ধন্যবাদ।